সকলের নজর কাটছে সালমান খানের স্টাইলিশ ভাগ্নি, অজস্র তরুণের ক্রাশ তিনি। নাম আলিজেহ অগ্নিহোত্রী। মামা সালমান খানই কোলে পিঠে করে মানুষ করেছে তাকে। এমনকি সালমান খানের কল্যাণেই সিনেমা জগতেও তার চাহিদা তৈরি হয়েছে। ছোটবেলায় বাবার পরিচালিত সিনেমায় অভিনয় করেছেন তিনি। আর গত বছর মূল চরিত্রে অভিনয়ের মাধ্যমে Bollywood এ এখন পাকাপোক্ত এক অভিনেত্রী আলিজে। অভিনয়ের পাশাপাশি তার স্টাইলিশ সেন্সও প্রশংসা করার মতো। তার ইনস্টাগ্রামে একবার ঢু মারলেই সে কথার প্রমাণ পাওয়া যাবে, আর মন ভালো হয়ে যাবে ফ্যাশনিস্টদের। চোখ ধাঁধানো তার সৌন্দর্য নিত্য নতুন ও স্টাইলিশ লুকে প্রায়ই মুগ্ধ করেন অনুসারীদের। সোশ্যাল মিডিয়াতেও ফ্যান তার জুটেছে লাখ লাখ। জেন জি প্রজন্মের এই তারকা এখন রীতিমতো ভাইরাল এক নাম ভারত জুড়ে। ভারতের বাইরেও তাকে নিয়ে চর্চা করা হয় অনেক বেশি। সুপারস্টার মামার চব্বিশ বছর বয়সী স্টাইলিশ ভাগ্নিকে নিয়ে আলোচনার কোনো শেষ নেই নেটিজেনদের মাঝে। কি হবে তার পরবর্তী সিনেমা, সেদিকেও নজর রাখছেন অনেকেই। আমাদের আজকের আয়োজন এই আলিজেকে নিয়ে। চলুন জেনে নেওয়া যাক সালমান খানের হৃদয়ের টুকরো ভাগ্নির ব্যক্তিগত জীবন ও পেশাগত জীবনের আত্মপান্ত। সালমান খান যেন অজস্র ভক্তের কাছে হৃদয়ের টুকরো, আর সেই সালমান খানের হৃদয়ের টুকরো হচ্ছে তার ভাগ্নি আলিজেহ অগ্নিহোত্রী, যার বয়স চব্বিশ বছর। আর এই বয়সেই ভারতের অন্যতম আলোচিত এক নাম আলিজে, কারণ তিনি সালমান খানের নিজের বোন আলভিরা অগ্নিহোত্রীর একমাত্র মেয়ে। তাছাড়া আলিজের বাবা অতুল অগ্নিহোত্রী নব্বই দশকের জনপ্রিয় অভিনেতা ছিলেন। অতুল ও আলভিরা দম্পতির মেয়ে আলিজে দেখতে যেমন সুন্দরী তেমন সুন্দর তার ফ্যাশন সেন্স। এই দুই মিলে সকলের নজর কাড়েন আলিজে। সাথে অভিনয় দক্ষতার ঝলকও দেখিয়েছেন অভিষেক সিনেমায়। মামা সালমানই নাকি কোলেপিঠে মানুষ করেছেন আলিজেকে। Bollywood এর লিড হিসেবে অভিযোগও এক প্রকার মামার কল্যাণে। এমনকি সালমান খানের বস্ত্রবিতনী বিইং হিউম্যানের মুখ হিসেবেও দেখা গিয়েছে তাকে। আলিজেকে গত বছর মেয়েদের জন্য পোশাক লঞ্চ করেন সালমান, আর সেই ক্যাম্পেইনে মামার পাশে উজ্জ্বল আলিজেকে পরিচয় করিয়ে দেওয়া হয়। সালমান খানকে জড়িয়ে রাখা আলিজের ছবি আপলোড দিয়ে সালমান খান লেখেন, ভালোবাসা যতটা আসলে জিনগত, আমরা একদমই আমাদের মতোই। এদিকে গত বছরে থ্রিলার সিনেমার ফার দিয়ে অভিনয় জগতে প্রবেশ করেন আলিজে। তার অভিনয় দর্শকপ্রিয়তা পেলে অনেকের কাছে তখনও অত পরিচিত মুখ নন আলিজে। তবে সম্প্রতি ইনস্টাগ্রামে তার চোখ ধাঁধানো নানা লুক তাকে আগের থেকে জনপ্রিয় ও আলোচিত করে তুলছে। আলিজে এখন লাখো লাখো তরুণের ঘুম হারাম করেছে। ভারত এমনকি বাংলাদেশেরও অনেক নেটিজেন তাকে নিয়ে নিয়মিত অনুসরণ করে। লিড রোলে দু হাজার তেইশ সালে আবির্ভাব হলেও চাইল্ড আর্টিস্ট হিসেবে দু হাজার আট সালে ক্যামেরার সামনে আসেন আলিজে। এক ঝলক দেখা যায় তার মামার সালমান খানের রেডি সিনেমায়। এছাড়াও জিকিউ ম্যাগাজিনে প্রকাশিত প্রভাব বিস্তারকারী পঁয়ত্রিশ ভারতীয় তরুণ তরুণীর তালিকাতে তার নাম রয়েছে।